হ্যালো ভাবি,
হ্যাঁ দেবর,
কেমন আছো?
কি খবর তোমার?
খবর ভালো, তুমি কেমন আছো?
আছি, কেমন আর থাকমু রে ভাই।
কে?
তোমার ভাই আজকে গেছে কতদিন প্রবাসে।
ও, ক্যাসেট বাজানো পারো না?
না আর কেমনে কও, এইভাবে কি জীবন চলে?
অবশ্যই চলবে, চালালেই তো চলবে।
তোমার মতন দেবর থাকতে যদি আমাকে এইভাবে জীবন চালাইতে হয়, তাহলে তোমার দেবর দিয়ে কি খাট্টা খামু?
তো তুমি ডাকো, ডাকে তুমি কিভাবে জীবন চালাবা সেটা তুমি বলো।
দেবর শোনো,
হ্যাঁ, আমি শোনার জন্য প্রস্তুত।
হ্যাঁ আমার বাসায় একটু আসো তো,
কেন?
একা একা বোরিং ফিল হচ্ছে।
তাই?
হুম,
বাসায় গেলে কিন্তু আমিও তো অনেকটা মানে স্বস্তির হব, সেটা কি হবে?
সেটার জন্যই তো ডাকছি, এত কিছু কি খুলে বলা যায় নাকি?
তাই?
বোকা
ও বাবা, বাসায় যদি লোক, আচ্ছা যদি হুট করে চলে আসে বাসায় লোকজন ঢুকে যাবে তখন?
দেবর আমার বলদ বলদ রইল। আরে তুমি আমার দেবর, দেবর তুমি তোমার বাড়িতে আইবা না, এটা তো কোনো বিষয় হলো?
কেন বিষয় হলো না কেন? এটা কেমন কথা?
এটা কোনো ব্যাপারই না।
আরে ভাবির কাছে যদি প্রতিদিন একটু যাবার আসা করবার লাগে তাহলে ভাবি কি বলবে? যে প্রতিদিন আসা যাওয়া করা ঠিক হবে না। আবার এখন আবার বলতেছি যে ভাবি আবার বলতেছি দেবর কিছুই বোঝে না। এখন যায় কি দুধ কলা কি খাওয়াবে কিনা সেটা বলো।
হুম, হ্যাঁ সবই খাওয়ামু।
আমার তো মনে হচ্ছে না তুমি নিয়ে যা, হয়তো আমার কিছু করবা তুমি, বুঝতেছি।
তোমারে আইন না না, তারপর বালিশ চাপা দা মারমু।
তাই?
হ্যাঁ,
বালিশটা শক্ত না নরম?
নরম দুইটা বালিশ আছে আমার কাছে, ও বালিশ দুই দুই বালিশ চিপার ভিতরে ঢুকায় তারপর মারমু।
তাই? ওহ ভালো তো।
হুম।
আসলে এরকম ভাবি হওয়াটা সবার ঘরে ঘরে থাকাটা ভালো। কারণ ভাবি,
হুম, তোমার সাত কপালের ভাগ্যি, তোমার ভাই বিয়া করে আনছিল দেখে এমন একটা ভাবি পাইছো।
কিন্তু ভাবির কাছে তো অনেক কিছু দাবি থাকে, তো তাই দেবরেরা দাবি নিয়ে যদি ভাবির কাছে যায় তাহলে তো
হ্যাঁ, এই দাবি তো পূরণ করতেছি এখন, আহো।
আর আমারটা খালি পূরণ করলে তো হবে না, তোমার তো আমাকে পূরণ করা লাগবে। তাহলে আজকে কেন দুইটা দিন যাতে দেও, সমস্যা কি?
হুম,
2 দিন পরে যাই।
না না, দুদিন পরে না।
কে?
হ্যাঁ আজকে আসো, কারণ আজকে আমার শাশুড়ি বাড়ি নাই।
আরে না, আজকে যাওয়া কেমন সম্ভব?
এই যে, এই হলো একটা সমস্যা, এর লিগেই তো শালা আমি তোরে ডাকি না, বুঝলি?
ভাবি আসলে কি, বাড়িতে লোকজন আছে দেখে তো আমি আজকে যেতে চাচ্ছিলাম না। দুটো দিন পরে যাই, লোকজন সবাই চলে যাক, ঈদের সময় তো।
আমি অত কিছু শুনতে চাই না, আসবি নাকি না?
আর আমি যাবো তো, কিন্তু যাওয়ার তো আর পরিবেশ থাকা লাগবে না, সাড়ে কিছু গিয়ে যাবার চালা তো হবে না।
তুই বুঝতে আসছ না দেবর, শোন, দেখ আজকে আমার শাশুড়ি বাড়িতে নেই, হ্যাঁ আজকে একটা সুবিধা আছে, কালকে উনি বাসায় থাকবো, কালকে বাসায় এলে উনি জানোস না হ্যাঁ কেমন খিটখিটে।
হ্যাঁ আচ্ছা আসুক, সমস্যা নাই। তবে ও আসার পর পর আবার শোনো শোনো, ওর সাথে ডেট কবে হবে তাহলে?
আই যা তুই ফোন রাখ, তোর সাথে কথা নেই।
ওই যদি আবার চলে যাবে তখন না হলে করো।
হুম,
ও যেদিন চলে যাবে সেদিন না হলে আবার হোক আমাদের দুজনের মাঝে একটা ভালোবাসা।
কি বুঝাইতে পারতাছি না।
কেন আসলে কি হবে?
আচ্ছা ঠিক আছে, আইও, তোমার যখন মন চায়।
আরে আমি কেন আসবো? তুমি আমাকে বলবা তুমি আসবা কেন সেটা বলো।
হ্যাঁ, তোমার যখন মন চায় তুমি তখন আইও, আমি রাখি। হ্যাঁ,
আমি জবান দেবো কে?
জবান দিতে কইছি শালা।
তাহলে কি বলছো ভালো করে বলো।
শালা তোরে না ঘুষামো আমি, তুই আইয়ালো।
না না আমি যাবো, দেরি হবে আমার।
তোর ওই যে হি আছে না, ওই যে ডিম দুটা আছে না, ডিম দুটার ভর্তা বানায় খামু, বুঝলি?
কয়টা ডিম নিছ?
তোর কাছে দুটা ডিম আছে না, ওই ডিম দিয়ে বেগুন ভর্তা, হা কি মজা যে লাগে গো।
হ্যাঁ। আরে এটা তো টাকি ছাও চলে গেলে তো টাকি বাঁচবে না, তখন কি হবে?
বাসার দরকার নাই।
হ্যাঁ, তাহলে তুমি আমাকে কি রকম ভালোবাসা ভাবি বলো?
তোরে ভালোবাসবো যেমন পাগলে পাইছে নি আমার এই।
তাহলে দেবরের
তোরে ভালোবাসার থেকে না, ওই যে আমার বাড়িতে একটা বিড়াল পালি, ওই বিড়াল আমি ভালোবাসবো, বুঝলি?
আচ্ছা, ও
শালা তোর আমি এত এবার কইতেছি, তোর দাম বেড়ে গেছে গা, যা তুই থাক তোর মতন।
তার মানে বিড়াল দিয়ে মনে হয় বাকি কাজটা শেষ করো নাকি?
হ্যাঁ, বিড়াল দিয়ে কাজ করবো, তাও তোরে দরকার নেই, রাখ।
বিলাই দিয়ে কাজ করলে হয় সে কাজ?
এই যা, রাখলাম, বাই বাই, টাটা।
শোনো, আরে শোনো শোনো, বিলাই দিয়ে কি সেই কাজ মিট হয়?
কথা কম না তোর সাথে, এত কিছু জানা দরকার নাই তোরে। শেষবার কমু, তুই আবি
আর আমি যেতে চাইছি তো, তবে দুটো দিন দেরি কি যায়, সমস্যা কি?
আর যা কালকায়, ঠিক আছে?
কালকে নাকি তোমার বাসা বলে মানুষ থাকবে,
তোর সাথে মজা করছিলাম।
তাই
<laughs>
মজা খালি আমি সামনে যাই, মজা কারে কয় আমিও খাওয়াই দিব মনে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে না কত পারো তুমি।
আমি পারি কি না পারি সেটা দেখা যাবে। আমি যদি না পারি বাংলার কেউই পারবে না তোমাকে মজা খাওয়াতে।
হুম, সেটাই তো দেখতাছি।
আর তোমার যে কতখানি মজা টান সেটা তো আমি ভালো করে জানি।
দেখুন দেখো নেই, তোর ভাই 10 বছর যেটা না পারছে ওটা যদি তুই না পারস না।
শুধু তাই না, 10 বছর কেন, 20 বছর, 21 বছর, 24 বছর হলেও মনে করো যে কাজের মতো কাজ করে দেবো, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন রাখি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে, Bye bye, tata.